যখন মানুষ সবর করতে করতে হাঁপিয়ে যায় আর ভাবতে থাকে যে আমার দ্বারা আর সবর করা সম্ভব নয়, তখন আল্লাহর কাছে প্রশ্ন করে যে ইয়া আল্লাহ, আর কতদিন আমাকে সবর করতে হবে, কখন আমি আমার ধৈর্যের ফল পাব? তো জবাব আসে, তুমি কি জানো যে ধৈর্যের ফল তোমার অনেক নিকটে? তোমার সবর করতে যত সময় লাগছে, বিশ্বাস রাখো তার ফলও তুমি তত উত্তম পাবে। জীবন অনেক সুন্দর মনে হবে যখন সবর করা শিখে যাবে। তুমি ভয় কেন পাও? তোমার সবর বিফলে যেতেই পারে না। বাস তুমি আল্লাহর উপরে ভরসা রাখো। এটা সেই সময়ের কথা যখন আমি ধৈর্যের খোঁজ করছিলাম। আমার আল্লাহর উপরে কোনো অভিযোগ ছিল না। আমি সবরের অপেক্ষা করছিলাম আল্লাহ যেন আমাকে সবর দান করেন। এমন সবর যার পরে আর কোনো কারণে মন খারাপ হবে না, এমন সবর যার পরে আর কোনো হতাশা আমাকে গ্রাস করতে পারবে না, এমন সবর যে ভীত না হয়ে দুনিয়ার সাথে লড়তে পারবো। জীবনে এমন কিছু সময় আসবে যখন মনে হবে জীবন হয়তো এখানেই শেষ। জীবনে এমন পরিস্থিতিও আসে যখন নিরাশা ছেয়ে যাবে, মনে হবে যে আমার কথা শোনার মতো কেউ নেই। জীবনের অনেক পথে তোমাকে একা চলতে হবে, যেখানে হয়তো তুমি ভেবেছিলে তোমার আপন কেউ তোমার হাতটা ধরবে, কিন্তু ফিরে দেখলে কেউই আসেনি। অনেক এমন জিনিসও হারিয়ে যাবে যেটা তুমি কখনো ভাবতেও পারোনি। এই পথে যে তোমার সাথে থাকবে তিনি হলেন আল্লাহ। অনেক কিছু হারিয়ে যাবে এবং অনেক কিছু পেয়েও যাবে। আমি তাদেরকে ছাড়াও থেকেছি যাদের ছাড়া দম বন্ধ হয়ে আসতো, আর তাদের ছাড়াও থেকেছি যাদের উপস্থিতিতে জীবনটা ভালো লাগতো। আর যখন সবাইকে ছাড়াই থাকতে শিখলাম তো বুঝলাম যে যে কোনো বিচ্ছেদ সহ্য করা যায়, কিন্তু আল্লাহর থেকে দূরত্ব, আল্লাহর থেকে বিচ্ছেদ সহ্য করা যায় না। জীবনে অনেক পরিস্থিতি পার করে এসে বুঝতে পারলাম যে জীবনভর যাদের পেছনে আমি দৌড়েছি একা থাকার ভয়ে, তারাই আমাকে বুঝিয়ে দিয়েছে যে তাদের আমাকে প্রয়োজন নেই। সবাইকে খুঁজে পেলেও যেটা আমি খুঁজছিলাম সেটাকেই খুঁজে পেলাম না। মানুষের কাছে ভালোবাসা না পাওয়ার পরে আমার সেই রবের ভালোবাসার কথা মনে পড়ল, যে ভালোবাসা আমার জীবনের এই জার্নিতে আমার পিছু পিছু দৌড়াচ্ছিল আর আমি জানতেই পারিনি। অতঃপর এটা ভেবেই জান ছেড়ে যাচ্ছিল যে যাকে ছাড়া আমি বাঁচতে পারবো না ভেবেছিলাম, তাকে ছাড়াই আমি বেঁচে আছি। যার সাথে মিল হবার কথা ছিল তার সাথে আমার মনের মিল হয়নি। যে মানুষদের পেছনে আমি দৌড়েছিলাম তাদের পেয়ে যাবার পরেও আমি একাই ছিলাম। আমি ভাবতাম বদনসিব তার যে তার ভালোবাসাকে পায় না, যে সেই মানুষটাকে পায় না যাকে সে ভালোবাসত। আমার চিন্তাধারা ভুল ছিল। সত্যিকারের বদনসিব তো সে যার কাছে ভালোবাসা তো প্রতিদিন পাঁচবার তার দরজায় কড়া নাড়ে, আর সে ওই ভালোবাসার জন্য তার ঘরের দরজা না খুলে বন্ধ করে রাখে। বদনসিব তো সে যে সব কিছুই পেল কিন্তু আল্লাহকে পেল না। বদনসিব তো সে যাকে আল্লাহ এই তৌফিকই দেয় না যে সে আজানের ডাকে সাড়া দিতে পারে, আল্লাহর ডাকে সাড়া দিতে পারে। বদনসিব তো তার যে নসিবের মালিকের সাথে লড়তে থাকে আর সে তার নসিবের কাছেই হেরে যায়। আমি যতক্ষণ আল্লাহর থেকে দূরে ছিলাম মনে অশান্তি ছিল, আমি শান্তির খোঁজে ছিলাম, তড়পাচ্ছিলাম, কাতরাচ্ছিলাম। আমার কাছে সব ছিল কিন্তু আল্লাহ ছিল না, আর তিনার না থাকা মানে সব কিছু থেকেও না থাকার মতো। তারপর আমি তিনাকে একাকিত্বে খুঁজতে শুরু করি, তাহাজ্জুদে খুঁজতে শুরু করি, আর জীবনের সব দৌরাত্মি শেষ হয়ে যায়, আর আমি যা পাইনি তার থেকেও উত্তম জিনিসটা পেয়ে যাই। যিনি এই ভাঙা মনের দোয়া কবুল করেছেন তার উপরে বিশ্বাস রাখো, তিনি তোমার মনের দোয়াও কবুল করবেন, খালি ফেরাবেন না। তুমিও ধৈর্যকে খোঁজার আগে বিশ্বাসকে খোঁজো, বিশ্বাসকে পেয়ে গেলে সব কিছুই পেয়ে যাবে। আল্লাহ যখন দেবেন, যা দেবেন উত্তমই দেবেন। আল্লাহ ছাড়া না তোমাকে কেউ কিছু দিতে পারবে আর না কেউ কিছু ছিনিয়ে নিতে পারে। নির্ভীক হবার আগে ভীত হওয়া খুব প্রয়োজন। আল্লাহর ভয়ে ভীত হও, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করো না। কেননা যখন আল্লাহ তোমার সাথে আছে তখন কেউ তোমাকে ভয় দেখাতে পারবে না। আর যতক্ষণ তোমার তার উপরে ইয়াকিন থাকবে ততক্ষণ তোমার সবরের বাঁধ ভাঙবে না। তিনি তোমায় পরীক্ষা করছেন ঠিকই, কিন্তু তিনি তোমাকে ভুলে যায়নি। তিনি ভালোবাসেন তোমাকে সবচেয়ে বেশি, তোমার মায়ের চেয়েও বেশি। তোমার রব যদি তোমাকে পরীক্ষায় ফেলেন তাহলে মনে রেখো তিনি হলেন রহমানুর রহিম। তিনি তোমাকে সেই ক্ষমতাও দিয়েছেন যাতে তুমি সফল হতে পারো। আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহর উপর বিশ্বাস রাখো, সময় মতো সব আশা পূরণ হবে। হজরত আবু সাঈদ খুদরি ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির ওপর যে কষ্ট, ক্লেশ, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফুটে, এ সবের মাধ্যমে আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দেন।